পারফেক্ট।
আমি যদি পার্সোনালি বলতে চাই, আমি বিয়ের জন্য চিটাগংয়ের ছেলে দেখব। বাণিজ্যিক রাজধানী সেটা আমরা জানি। প্লাস এটা ঐতিহাসিক দিক থেকেও এখানে অনেক পর্যটক কেন্দ্র আছে এবং আমার কাছে মনে হয়েছে যে চিটাগংয়ের ছেলেরা স্মার্ট হয়, সুন্দর হয় এবং সব দিক থেকে আমার কাছে ওদেরকে পারফেক্ট লাগে। এছাড়া অন্যান্য জেলায়ও আছে, কিন্তু বেসিক্যালি চিটাগং আমার পছন্দ। না, ডেফিনেটলি শুধু চেহারায় না, তার পার্সোনালিটি এবং ছেলেদের হাইটটা অনেক ভূমিকা রাখে। তাদের হাইট, চেহারা মোটামুটি হলে হবে, আর পার্সোনালিটি এবং ফ্যামিলি স্ট্যাটাস বলেন এবং শিক্ষাগত যোগ্যতা সব মিলিয়ে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার আসলে মানে
আচ্ছা, তাই টাকা পয়সা কেমন থাকতে হবে?
টাকা পয়সা আসলে একটা মধ্যবিত্ত পরিবার যেভাবে চলে, কারণ যেহেতু আমি নিজেও একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান, সো আমার কাছে খুব রিচ কিছু লাগবে এরকম না। আমি মধ্যবিত্ত হলেও চলবে, কিন্তু তার মধ্যে পার্সোনালিটি থাকতে হবে, ব্যক্তিত্ব সম্পূর্ণ এবং হচ্ছে ফ্যামিলি বা তার শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত কিছু। না, এটা মেয়েরা বেশি নিচ্ছে এটা আমি মনে করি না এটা একদম সঠিক কথা। তবে হ্যাঁ, কিছু এরকম আছে, এরকম যে নেই তা না, আছে। তো আসলে এটা হয় যে অনেকে এর কাছে টাকার প্রায়োরিটিটা উপরে থাকে। যেমন ধরেন যে আমার কাছে টাকার প্রায়োরিটি চাইতেও একটা মানুষের পার্সোনালিটি এবং তার শিক্ষাগত যোগ্যতা এবং দেখতে মোটামুটি হলেই হবে, কিন্তু টাকা পয়সা এগুলা যারা আসলে তাদের তাদের ক্ষেত্রেই আসলে সুগার ড্যাডির প্রশ্নটা আসে, সবার ক্ষেত্রে না। কারণ দেখেন, সবার যদি সুগার ড্যাডি থাকতো তাহলে তাহলে আমার হাতেও একটা 15 Pro Max থাকতো এখন। আমাকে বিয়ে করতে গেলে বললাম তো, মধ্যবিত্ত পরিবারের হলেও হবে, কিন্তু ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে, শিক্ষাগত দিক থেকে তার যোগ্যতা থাকতে হবে একটু ভালো, এবং দেখতে মোটামুটি, হাইটটা একটু ভালো, এই হলেই হবে।
আচ্ছা, এক্সকিউজ মি, চরিত্রবান ছেলে চান নাকি অর্থবান ছেলে চান?
ডেফিনেটলি চরিত্রবান ছেলে চাই। অর্থ দিয়ে কি হবে? এমনও আছে যে অনেকের অনেক টাকা পয়সা, সে বউকে রেখে দেখা গেছে যে সে গার্লফ্রেন্ড নিয়ে যে দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ঘুরতেছে, আর এদিকে বউ বাংলাদেশে একা পড়ে আছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো এটার মধ্যে কি কোনো সুখ আছে নাকি?
তো বর্তমান কিন্তু বাংলাদেশে পরকীয়ার জিনিসটা বেশি, তো যারা পরকীয়া করে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
পরকীয়া জিনিসটা আসলে এটা অনেক যুগ যুগ ধরে চলে আসছে। এটা যে এমন যে নতুন কিছু না, এটা অনেক আগে থেকেই একটা প্রচলিত একটা ব্যাপার বলে আমি মনে করি। তো সেই ক্ষেত্রে যদিও ইসলামে শরীয়ত অনুযায়ী পরকীয়ার শাস্তির বিধান আছে বা এটা মানে যেটাকে বলে হারাম, তো সেই দিক থেকে এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারছি না। কিন্তু এরকম ঘটনা আছে আমাদের সমাজে। আমাদের সমাজে খুব স্বাভাবিকভাবেই এই ঘটনাগুলো নেয়। আবার অনেক ক্ষেত্রে কিছু বিষয় এই ক্ষেত্রে অনেক ক্রিটিক্যাল হয়ে যায়, তখন এটা অস্বাভাবিক রূপ ধারণ করে।